নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi-র নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত।
ভালো করে খেলো। হ্যাঁ বাবা, আসলে একটু আদর করে দিও। ভালো করে খেলবি বাবা। হ্যাঁ,
উঠতেই পারতেছিল না।
কে দেখ, তাও তোমার
তো এখান থেকে খেলতে আবার নিয়ে দিব।
এক্ষুনি তো ভারী আছে ব্যাগটা।
মোহর যাচ্ছে মোহরের সেকেন্ড ট্রাই আউটে। ও ফুটবলের আগের দিন যে ট্রাই আউটটা হয়েছিল সেটাতে চান্স পেয়েছে, আজকে ওর সেকেন্ড ট্রাই আউট। আজকে যদি ও চান্স পায় তাহলে ও ক্লাব পেয়ে যাবে, ক্লাবে খেলতে পারবে। আর এখন বাজে 7:45, ছুটির দিন আমার কাছে 7:45 মানে ভোর 5টার সময়। মোহর এখন গেল খেলতে, আমি এখন আরাম করে অনেকক্ষণ ঘুমোবো, ওরা আসবে তারপর আমায় ডেকে তুলবে। আজকে সেকেন্ড ট্রাই আউটটা কেমন হচ্ছে ওই জন্য মোহর বলেছে ওর বাবাকে ভালো করে ভিডিও করে নিয়ে যেতে, মাম্মিকে দেখাবো। তাই আমার জন্য যখন ভিডিও করে নিয়ে এসেছে তখন ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আরও শেয়ার করতে ভালো লাগছে তার কারণ মোহরের এই ট্রাই আউটে হয়ে গেছে, মোহর ক্লাব পেয়ে গেছে, ওদের খেলার পরই জানিয়ে দিয়েছিল। সকালবেলায় টেনশনের চোটে ও কিচ্ছু খেয়ে যায়নি, শুধুমাত্র একটু জল আর একটা বোধহয় বিস্কুট খেয়ে গেছে, আমি তাও জানি না। আর বাড়িতে এসে প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমি বললাম আম আছে, একটু আম কেটে দিই খা। বলছে না আম আমি খাবো না, তুমি আমাকে ম্যাঙ্গো শেক বানিয়ে দাও। তাই ভাবলাম ওকে একটু ম্যাঙ্গো শেকই বানিয়ে দিই। ও খাবে বলে আমি আগে থেকেই আমগুলো কেটে রেখেছিলাম, সেই টুকরো আমগুলো দিয়ে তার মধ্যে একটুখানি চিনি দিয়ে আর হাফ কাপ মতো দুধ দিয়ে আর ভ্যানিলা আইসক্রিম দিয়েছি। ও শুধু শুধু ভ্যানিলা আইসক্রিম কখনোই খায় না, এর মধ্যে দিয়ে দিলেও বুঝতেও পারবে না। এর মধ্যে একটু আইসক্রিম দিয়ে দিলাম, 2 স্কুপ মতো আইসক্রিম দিয়ে জাস্ট খালি একটু স্মুদি মেকারে ঘুরিয়ে দেবো। আর এই যে আমার ম্যাঙ্গো স্মুদি বা ম্যাঙ্গো শেক রেডি হয়ে গেছে। আমি না এইভাবে তরমুজের স্মুদি বানিয়েছিলাম, খুব ভালো হয় খেতে। আমি ভ্যানিলা আইসক্রিমটা ভালোবাসি বলে উপরে বেশ খানিকটা আইসক্রিম দিয়ে দিই, কিন্তু মোহরকে দেওয়া যাবে না, মোহর একদম ভালোবাসে না। তাই মোহরকে একটুখানি আইসক্রিম দিলাম, একটুখানি আমন্ড কুচি আর অল্প কয়েকটা কিশমিশ উপর দিয়ে ছড়িয়ে দিলাম।
ভালো লাগছে না? খা, চামচ দিয়ে খেতে পারিস, আইসক্রিমটা দিয়ে খা। একটু টক টক লাগছে আমটা।
কিন্তু আইসক্রিম দিয়ে ভালো লাগছে। খা।
এমনি ভেবেছিলাম চিকেন রান্না করব, শনিবার ছুটির দিন চিকেন রান্না তো করতেই হবে। মোহরের জেদ এখনও বিরিয়ানি খাবে, বলেছে আমি ট্রাই আউটে চান্স পেয়েছি, আমাকে এখন বিরিয়ানি খাওয়াও। দোকান থেকে কিনে নিয়ে আসতে পারতাম, কিন্তু দোকানের বিরিয়ানিটা না মোহর অতটা ভালোবাসে না। এখানে তো মেনলি হায়দ্রাবাদি বিরিয়ানি, ওটা একটু ঝাল হয় আর মিঠা আতর দেয় না ওরা। আর মোহরের যেটা সবচাইতে পছন্দ সেটা হলো কলকাতা বিরিয়ানির মিঠা আতরের গন্ধটা। ওটা যেমন আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু মোহর ভীষণ ভালোবাসে। তাই এই আধ ঘন্টা খানেক আগে চিকেনগুলোকে একটুখানি আমি দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তাহলে বেশ ভালো হয় খেতে। আর যখনই ও বললো বিরিয়ানি খাবে, তখনই সঙ্গে সঙ্গে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম। ভাতটা খানিকক্ষণ আগে না হলে তো কীরম একটা হয়ে যায় না। আমি তো ভাতটা খানিকক্ষণ করে ফ্রিজে রেখে দিই, ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি ভাতগুলো, তাহলে একদম ঝরঝরে থাকে। আর এই যে এখানে বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছি। আমি এখানে শানের বিরিয়ানি মশলাই সবসময় ইউজ করি। এখানে অবশ্য অন্যান্য অনেক বিরিয়ানি মশলা পাওয়া যায়, কিন্তু শানের বিরিয়ানি মশলাটাই আমার সবচাইতে ভালো লাগে। আর এখানে চিকেনটা কষানোর সঙ্গে সঙ্গেই আমি একটুখানি ওর মধ্যে কেওড়া জল আর গোলাপ জল দিয়ে দিয়েছি। কেওড়া জলের ফ্লেভারটাও খুব পছন্দ করে। আর এই যে এখানে চিকেন দিয়ে এক লেয়ার ভাতও আমার দেওয়া হয়ে গেছে। এত তাড়াতাড়ি করছি না, আর ভিডিও করার কথা মাথায় ছিল না। পরে ভাবলাম যে না, যখন আমি প্রথমটা শুরুই করলাম তখন শেষটাও আপনাদের সাথে শেয়ার করি। আমি জাফরান, কেওড়া জল, গোলাপ জল আর মিঠা আতর দুধ দিয়ে একবারে ভিজিয়ে রেখেছিলাম। এই বিরিয়ানিটা দেখতেও সুন্দর হয় আর অসম্ভব সুন্দর একটা ভালো গন্ধ বেরোয়। আর এর উপর দিয়ে আমি খানিকটা ঘি ছড়িয়ে দিলাম।
ওরকম করছিস কেন? কি খাবি আজকে লাঞ্চে?
বিরিয়ানি।
বিরিয়ানি? কে বানাবে বিরিয়ানি?
তুমি।
এখন তাইকন্ড বন্ধ করো।
আর এই একদম সিম করে রেখেছিলাম গ্যাসটা, তার উপরে তাওয়াটা বসিয়ে দিয়ে আমি বিরিয়ানিটা বসিয়ে দিয়ে গেছিলাম। হালকা দমে বিরিয়ানিটা বেশ ভালোই ঝরঝরে হয়ে গেছে। আর আমি না বিরিয়ানিতে বেরেস্তা দিতে পারি না, তার কারণ মোহর পছন্দ করে না। মোহর এই খুঁটে খুঁটে তুলে ফেলে দেয়। আর মোহরের জন্যই যখন মেন বানানো তখন আর বেরেস্তাটা অ্যাভয়েডই করি সব সময়, আমাদেরও খাওয়া হয় না আর। আর এখন প্রায় 2:45 বাজে, এমনিতেই এতটা দেরি হয়ে গেছে, তারপর আবার বিরিয়ানি, গোটা বাড়িতে গন্ধ বেরোচ্ছে। আর এই যে মোহরকে আমি খেতেও দিয়ে দিলাম।
এই যে বসো বসো, খা, দেখো কেমন হয়েছে বলো।
ভালো।
পা নামিয়ে বল, ওভাবে কেউ খেতে বসে।
খাওয়ার সময় ভিডিও করলে মোহর ভীষণ লজ্জা পায়। অনেকটা দেরি হয়ে গেছে, এবার আমি আর সম্রাটও খেয়ে নেব। কাল বিকেলবেলায় আমি আর সম্রাট গিয়ে এই গ্রিলটা কিনে এনেছি। অনেকদিন থেকেই মোহর বলছিল যে এই সামারে বাইরে গ্রিল করলে কিন্তু খুব ভালো হয় মাম্মি। এই ভাবা সেই কাজ, একটা গ্রিল কিনে নিয়ে চলে এলাম। এটা হলো চারকোল আর কাঠ একসাথে জ্বলবে। আমার না এই চারকোল আর কাঠের যে একটা পোড়া গন্ধ, এই গন্ধটা আমার ইলেকট্রিক গ্রিলের থেকেও বেশি ভালো লাগে। সম্রাট রাগ করছে আমার উপর, বলছে তুমি তো কিনে এনেই হয়ে গেল, এবার সেট আপ করতে আমার জীবন বেরিয়ে যায়।
কত স্ক্রু গো, একটা গ্রিল লাগাতো এত স্ক্রু।
সম্রাট একদম নাস্তানাবুদ হয়ে গেল, এত স্ক্রু নয়, পড়ে পড়ে দেখে দেখে সমস্ত স্ক্রুগুলো লাগাতে হবে।
আর আজকের ভিডিওর ক্যাপশনটা দেখেই তো বুঝতে পেরেছেন নতুন কিছু দেখাতে চলেছি আপনাদের। আজ আমরা চলে এসেছি একটা ওপেন হাউসে। আগে আপনাদের ওপেন হাউস ব্যাপারটা বলি, সঙ্গে সঙ্গে আপনারা বাড়িটাও দেখুন। এই ওপেন হাউসটা হলো, এই বাড়িটা যারা বিক্রি করবে তারা হলো এই 3টে থেকে 6টা পর্যন্ত টাইম দিয়েছে। এই 3 ঘন্টা টাইমের মধ্যে যারা যারা বাড়িটা কেনার জন্য দেখতে আসতে চান তাহলে তারা আসতে পারেন। বাড়ির মালিক কিন্তু এখন বাড়িতে নেই। বাড়ির মালিক যেই রিয়ালেটারের মাধ্যমে বাড়িটা বিক্রি করবে তিনি আছেন, তিনি কথা বলবেন, তিনি বলছেন বাড়িটা ঘুরে দেখতে, তারপর উনি কথা বলবেন আমাদের সাথে। আমেরিকায় বাড়ি কেনার প্রথম ধাপ হলো আপনি কোনো এজেন্টের সাথে যোগাযোগ করতে পারেন, তিনি আপনাকে অ্যাপয়েন্টমেন্ট করে বাড়ি দেখাবে, অথবা এরকম ওপেন হাউস, রাস্তার পাশে না এরকম বোর্ড দেওয়া থাকে ওপেন হাউস বলে, আর সেই টাইমের মধ্যে আপনি এলেই বাড়িটা দেখতে পাবেন। বাড়ির গেট খোলা থাকে, যদি কোনো এজেন্টের মাধ্যমে বাড়ি বিক্রি করা হয় তাহলে তো এজেন্ট ভেতরে থাকবেই, আপনি তার সাথেই কথা বলে নিতে পারবেন। আমরা ভেবেছিলাম এটা একটা সিঙ্গেল হোম, এসে দেখলাম এটা সিঙ্গেল হোম নয়, টাউন হাউস। আর এই টাউন হাউসের মাঝের দেয়ালটা কিন্তু কমন, এপাশেও একটা বাড়ি আছে, ওপাশেও একটা বাড়ি, দুজনের এন্ট্রান্সই আলাদা, সবই আলাদা, আলাদা আলাদা ব্যাকইয়ার্ড, সবই আলাদা আছে। এমনিতে বেশ সুন্দর, তবে আমাদের ইচ্ছে আছে একটা সিঙ্গেল হোম কেনার। জানি না ভগবান আমাদের কপালে কি লিখে রেখেছে, সেটা সময়ই বলবে। এখন যেখানে সম্রাট যাচ্ছে, মানে যেটা আমি দেখাচ্ছি সেটা হলো বেসমেন্ট। আর এই বেসমেন্টটা খুব সুন্দর করে সাজানো।
কিডস রুম, এটা রুম করা যাবে দেখো।
এটা হচ্ছে একদম নিচের ঘর, মানে সিঁড়ি দিয়ে যে এন্ট্রান্সে আমরা ঢুকলাম তার থেকে নিচে নেমে যেতে হয়।
বা এটাও তো একটা রুম, এই যে।
আর এখানে একটা বড় বেডরুম আছে, আর খুব সুন্দর করে সাজানো এই বেসমেন্টটা।
ও এটা বিশাল ক্লোজেট ভিতরে, বিশাল বড় ক্লোজেট।
এটাই আর কি মেন বসার ঘর।
এই তো রুম আছে আরেকটা, ও ওইটা দিয়েই
এই বাড়িটা আমার স্কুল থেকে জাস্ট 2 থেকে 3 মিনিট হবে, খুবই কাছে। আর এই কমিউনিটিটা ভীষণ সুন্দর, একদম গেটেড কমিউনিটি, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে না একটু বাড়ির দাম বেশি, তার কারণ হলো স্কুল ডিস্ট্রিক্টের জন্য। আগেই তো বলেছি স্কুল ডিস্ট্রিক্টের ওপর বাড়ি ভাড়া বা বাড়ির দাম নির্ভর করে।
তিনটে রুম তো বললাম থাকবেই।
আর মোহর যে স্কুলে পড়ে সেই স্কুল ডিস্ট্রিক্ট খুব ভালো, সুতরাং সেখানে তো বাড়ির দাম একটু বেশি হবেই।
বেসমেন্টটাই ড্রয়িং অ্যাকচুয়ালি। সুন্দর বাড়িটা, খারাপ না।
আর আমাদের পছন্দই হলো এই স্কুল ডিস্ট্রিক্ট, একটু দাম বেশি হলেও আমরা এখানেই থাকবো, মানে আমরা এই স্কুল ডিস্ট্রিক্টের আন্ডারেই থাকতে চাই। আর এই বাড়িটার দাম হলো $549,000, যা ধরুন ওই ইন্ডিয়ান টাকায় 4 কোটি 60 লক্ষ টাকার মতো।
এই বাথরুমটা খুব সুন্দর। কথা কে বলবে, দাম টাম তো কিছু বুঝতে পারবো না।
আর এই এন্ট্রান্সেই হলো রান্নাঘর, আর এখানে ডাইনিং টেবিল আছে, ডাইনিং টেবিল রাখা যাবে আর কি, মানে যত ফার্নিচার যা কিছু দেখছেন এগুলো কিন্তু সবই ওনাদের, সবই ওনারা নিয়ে চলে যাবে আর কি যখন বাড়িটা বিক্রি করবে। আর যারা এই বাড়িটা কিনবে তারা পাবে হলো গ্যাস, নিচে ওভেনটা, মাইক্রো ওভেন, ফ্রিজ, ডিশওয়াশার আর ওয়াশার ড্রায়ার।
আর এই যে বাইরেটা দেখছেন, মানে ব্যালকনি বা প্যাটিও যেটাকে বলি, ওটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো। এই বাড়িতে আমি অনেকগুলো বুদ্ধ মূর্তি আর গণেশ মূর্তি দেখলাম। এটা ইন্ডিয়ানের বাড়ি হলেও হতে পারে, কারণ বুদ্ধ মূর্তি রাখলেও রাখতে পারে আমেরিকানরা, কিন্তু গণেশ মূর্তি আমার মনে হয় না ওরা রাখবে। আর এখানে কি সুন্দর নামাস্তে লেখা একটা শোপিস রাখা, আর এখানে খুব সুন্দর একটা পেতলের গণেশ মূর্তি রাখা। বাড়িটা আমাদের খুবই পছন্দ হয়েছে, কিন্তু ওই যে আমরা তো সিঙ্গেল হোম নেব প্ল্যান করেছি, দেখা যাক। বাড়ির যে এজেন্ট ছিল তার সাথে কথা হয়েছে, তিনি বলেছেন যে আরও এরকম অনেক বাড়ি আছে, উনি দেখাবেন। আর সেখান থেকে আমরা চলে এলাম আরও একটা বাড়িতে, এটা কিন্তু সিঙ্গেল হোম। এতেও একজন এজেন্ট ছিলেন, আর এই বাড়িতেও কিন্তু ওপেন হাউস হচ্ছিল। আর এই বাড়ির প্রথমেই আমাদের ব্যাকয়ার্ডটা দেখিয়ে দিয়েছিল। ব্যাকয়ার্ডটা অনেকটা বড়, ফেন্সিং করতে হবে আর কি, ফেন্স নেই। আর এই বাড়িটা প্রচুর বড়, আর অনেকগুলো ঘর, চারটে সাড়ে চারটে মতো ঘর, আর সাড়ে চারটেই বাথরুম। এই বাড়িটাও ওই মোহরদের স্কুল ডিস্ট্রিক্টের আন্ডারেই পড়বে। আর এই দেখুন, এটা হলো বাড়ির লিভিং রুম। লিভিং রুমটা দেখলেই বুঝতে পারবেন যে বাড়িটা কত বড়, মানে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত আর কি।
Yeah.
রান্নাঘরটাও অনেকটা বড়, তবে বাড়িটা না বেশ পুরনো।
So we need space in basement. Yeah.
আর এই বাড়ির কমিউনিটিটাও আমার পছন্দ হয়নি, আমার একটুখানি নোংরা বলে মনে হয়েছে।
Well, there's a lot of space here and then over here too.
চারিপাশে ঘাস টাসগুলো বড়, একটু ঘাসও কাটা নেই, আমার মনে হয়েছে মেনটেনেন্সের অভাব আছে।
Like, when my kids were that age, I probably would have set up some sort of homework station here.
আর এই যে এখানে রান্নাঘরের পাশে আরও একটা kids room, মানে বাচ্চারা বসে পড়তে পারবে।
So that I could be in the kitchen and watch them.
এই যে রিয়ালেটার, সে ঘুরে ঘুরে দেখাচ্ছিল আর বলছিল।
Burner one, yeah. নিচটা অনেকটা space.
And a full bath.
আর এই যে দেখুন, এখানে কত বড় একটা বেডরুম। এইরকম আরও দুখানা এত বড় বেডরুমই আছে, আর একটা বেডরুম তুলনামূলক ছোট।
You've got your laundry upstairs, which is nice.
town হাউসের যে বেসমেন্টটা আপনাদের দেখালাম, সেই রকম কিন্তু এখানেও একটা বেসমেন্ট আছে।
Yeah, this is your primary, so your bathroom, this is your biggest bathroom. And they, for whatever reason, she doesn't take baths, obviously they
Wow, it's so yeah.
Make it as a bed.
well, it's funny. I get like, some of them just want the bath for the kids.
So there's the laundry.
It's closet, I think. Laundry and closet.
This is another bedroom.
Oh,
And that's
yeah, it's
Good for the yeah,
wallpaper.
very cozy. Yeah.
this is nice for the kid.
This boy put brick looking wallpaper on.
Yeah.
এই বাড়িটা আগের বাড়ির থেকে কিন্তু অনেকটা বড়, আর সিঙ্গেল হোম হলেও কিন্তু এই বাড়িটার দাম অনেক কম।
Maybe it's office room, I think.
That can be
Yeah, the kids room.
এই বাড়িটার দাম হলো $4,20,000, Indian টাকায় যা ধরুন ওই 3 কোটি 50 লাখ টাকার মতো।
Yeah, kids can. There is a one kid room.
এ বাড়ির যে বেসমেন্টটা আপনাদের দেখালাম, সেটা তো একদম বসার জায়গা করে নিয়েছে, আর ভেতরে একটা বড় রুম।
Oh, it's a twin bed.
এখানে কিন্তু ওরা দুটো রুম করে নিয়েছে। এই বাড়িতে তিনটে বাচ্চা আছে, তাদের জন্য ঘরও লাগবে।
The full bath.
আর এই যে এখানে একটা ছোট্ট বেড রাখা আছে, একটা ডে বেড আছে, আবার একটা টুইন বেডও আছে।
Each bedroom is good. Yeah, day bed, and there
এখানে কিন্তু এই প্রত্যেকটা বাড়িতেই এত সুন্দর করে বেসমেন্ট করা থাকে। আর এই যে এখানে উনি লাইট জ্বালিয়ে দেখাচ্ছেন যে এখানে এসি, হিটার, জলের পাম্প সব কিছু ঠিকঠাক আছে, আর এখানে কোনো গন্ধও নেই, মানে একটা স্যাঁতস্যাঁতে গন্ধ হয় সেটা এখানে নেই, সব কিছু ভীষণ ক্লিন বলছেন উনি। আর এই বাড়িটাও যারা কিনবে তারা ওই মাইক্রো ওভেন, গ্যাস, এমনি ওভেন, তারপর dish washer, fridge, washer dryer এইসব অটোমেটিক্যালি পেয়ে যাবে, ওদেরকে আর আলাদা করে কিনতে হবে না। ওপেন হাউসগুলো অ্যাটেন্ড করলে কি হয়, বাড়ি সম্বন্ধে একটা ধারণা পাওয়া যায়, কারণ আমরা তো একদমই নতুন এখানে, আর বাড়ি সম্বন্ধে আমরা তেমন কিছু জানিও না এখানকার। এই একটা দুটো করে বাড়ি দেখতে দেখতে একটা ধারণা পাওয়া যাবে আর কি। আর এই ফেরার সময় মোহরের জন্য আমরা পিৎজা নিয়ে এসেছিলাম। ও বলেছে অনেক দিন পিৎজা খায় না, তাই রাত্রিবেলা আজ ভাত খাবে না, পিৎজা খাবে। যতই বাইরে যাই না কেন সম্রাটের মাথায় ঘুরছিল কতক্ষণে এই গ্রিলটা লাগাবে। যাই হোক, একা একা সম্রাট পারেনি, কারণ অত যন্ত্রপাতি আমাদের নেই। আমি আর সম্রাট মিলে অনেক চেষ্টা করলাম আমাদের বাড়িতে যা যন্ত্রপাতি ছিল সেগুলো দিয়ে সেট করার, না শেষ পর্যন্ত পারিনি আমরা। আমাদের এক বন্ধুকে ডাকা হলো, ও যন্ত্রপাতিগুলো নিয়ে এলো, তারপর ও আর সম্রাট মিলে শেষ পর্যন্ত গ্রিল মেশিনটা সেট হলো। আর খুব একটা ক্লান্ত দিনের সাথে সাথে আমার আজকের ভিডিওটাও এই পর্যন্ত। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।